আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়ে আপনাদের মাঝে, তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে ambolyt. প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে অ্যাম্বোলিটের নির্দেশনা, কী কী রোগে এটি ব্যবহার করা যাবে, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কি যাবে না তার উপর বিস্তারিত আলোচনা। সমস্তটা সময় জুড়ে পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, Ambroxol hydrochloride এর জেনেরিক নেম, ট্রেড নেম হচ্ছে ambolyt. এটি মূলত কাশি সিরাপ। শিশু, বৃদ্ধ এবং প্রাপ্তবয়স্ক সকলেই এটি প্রয়োজনে সেবন করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনা: বাচ্চাদের কফ, কাশি, শ্লেষ্মাযুক্ত বা শ্বাসতন্ত্রের অ্যাকিউট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত কাশি, শ্লেষ্মাযুক্ত বাইনোফ্যারিঞ্জিয়াল ট্র্যাক্ট এর প্রদাহ, শ্লেষ্মাযুক্ত asthmatic bronchitis, bronchial asthma, bronchitis এবং ক্রনিক নিউমোনিয়া, এই সমস্ত সমস্যায় এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। সেবন বিধি: শূন্য থেকে ছয় মাস পয়েন্ট ফাইভ মিলি দিনে দুইবার এবং ছয় থেকে বারো মাস এক মিলি করে দুইবার, এক থেকে দুই বছর এক দশমিক পঁচিশ মিলি থেকে এক দশমিক পঞ্চাশ মিলি পর্যন্ত দিনে দুইবার এবং দুই থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত আড়াই মিলি করে দিনে দুই তিনবার এবং পাঁচ থেকে দশ বছর বয়স পর্যন্ত এক চামচ করে দিনে দুই তিনবার এবং দশ বছরের অধিক বা প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য দুই চামচ করে দিনে তিনবার। এছাড়া একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই এই ওষুধ সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে কিছু কিছু ক্ষেত্রে পরিপাকতন্ত্রে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেট ব্যথা, পেট ভরা ভরা ভাব দেখা দিতে পারে। কদাচিৎ অ্যালার্জি যেমন এরাপশন, চুলকানি, অ্যাঞ্জিওনিউরোটিক ইডিমা হতে পারে। প্রিয় ভিউয়ার্স, সতর্কতা কথা বলতে গেলে সতর্কতা যেমন গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারের রোগীকে এবং খিঁচুনির রোগীকে সাবধানতার সাথে এই ওষুধটি ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় অ্যামব্রোক্সল ব্যবহারে গর্ভস্থ শিশুর কোনো রকম ক্ষতিকর তথ্য পাওয়া যায়নি। তবুও গর্ভকালীন সময়ে বিশেষ করে প্রথম এবং দ্বিতীয় তিন মাস অ্যামব্রোক্সল ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালে অ্যামব্রোক্সল ব্যবহারে নিরাপদ কিনা তা এখনও পরিলক্ষিত বা প্রতিষ্ঠিত নয়। প্রিয় ভিউয়ার্স, ambroxol hydrochloride অ্যাম্বোলিট এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে একশো এম এল সিরাপের মূল্য পঞ্চাশ টাকা এবং প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড আর এর জেনারিক হচ্ছে অ্যাম্বোলিট ambroxol hydrochloride. প্রিয় ভিউয়ার্স, আজকের অ্যাম্বোলিট সিরাপটির রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের পাশে থাকবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও সবার আগে পেতে অবশ্যই পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন।